उसको देखो। हाँ तुम तुम किस किस में आ जाता है। हाँ सही है सही है।
हमारा पीछे कौन आदमी है?
हमारा पीछे <laughs> ये ये देखो कैसा पोज मारता है।
ये लालू पंचू है। পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ।
Subscribe.
Just wow guys, এত সুন্দর জায়গা এরকম লোকাল এরিয়াতে আমি আর কখনো দেখি নাই। এখানে যা দেখতে পাচ্ছেন আপনি জাস্ট আমেজিং। আমি শুধু ভাবতাম এত মানুষ কেন আসে এখানে, আমার বাড়ির পাশেই এই জায়গাটা, কিন্তু আমি আসি না এখানে ঘুরতে। জাস্ট ভাবতাম এত মানুষ কেন আসে, আজ এসে দেখলাম কেন এত মানুষ এখানে আসে প্রতিদিন। ঈদের সময় তো কথাই নাই। এটি হচ্ছে সেই ভাইরাল পার্ক যার নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। এখানে একটি পুকুরের সামনে ওরা খুব সুন্দরভাবে নামটি বসিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম, আমি হচ্ছি নাসির এবং আমার পাশে আছেন আমার দুজন ফ্রেন্ড, একজন আসাদ আহমেদ আরেকজন হচ্ছেন আফজাল হুসাইন। আমরা আসছি নাগরিয়াকান্দি পার্কে। এখানে এসেই আমরা প্রথমে টিকিট সংগ্রহ করার জন্য চলে গেলাম টিকিট কাউন্টারে। আর টিকিট কাউন্টার থেকে আমরা তিনটা টিকিট নিলাম, একটি টিকিট একশো টাকা করে, তিনটে টিকিট আমাদের তিনশো টাকা গেছে। আমরা এই টিকিট নিয়ে এখন প্রবেশ করব গোল্ডেন স্টার পার্কে। আর এই পার্কের মধ্যে আপনার এই এলাকার পার্কের মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য এবং ভাইরাল পার্ক হচ্ছে নাগরিয়াকান্দির এই গোল্ডেন স্টার পার্ক। এত অসাধারণ সুন্দরভাবে ওরা সাজিয়েছে এই পার্কটি, দেখলে জাস্ট আপনার মন ভরে যাবে। এখানে দেখতে পাচ্ছেন হাঁসের নৌকা রয়েছে এবং তার পাশেই রয়েছে ঘোড়া এবং কাপের দোলনা। এখানে জাস্ট আপনি যদি আসেন প্লিজড হয়ে যাবেন একদম। আর মানুষ উপচে পড়া ভিড় মানুষের। এই পার্কটি দুই ভাগে বিভক্ত করা, রাস্তার এপাশে এক ভাগ, ওই পাশে আরেক ভাগ। তাই আমরা একটি ফ্লাইওভারের উপর দিয়ে রাস্তার ওই পারে যাচ্ছি। এখন এই পারে আমরা দেখে ফেলছি, এখন ওই পারে যাচ্ছি। দেখুন মানুষ কিভাবে আসছে। আমরা ফ্লাইওভার থেকে এই ক্যামেরাটা করতেছি, ফ্লাইওভারের উপর দিয়ে আমরা ওই পারে যাব। তো চলুন আমরা এখন ওই পারে যাই, ওই পারে গিয়ে দেখি কি অবস্থা ওই পারের। ওয়াও, কি অসাধারণ, কি অসাধারণভাবে ওরা সাজিয়েছে পার্কটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষ আনন্দ উল্লাস করতেছে। এবং ওই দিকে আমরা এখন যাব, এই সিঁড়ি দিয়ে আমরা নামবো। এখন নেমে আমরা ওইদিকে যাব। ওই ওইদিকে কিন্তু অনেক বড় একটি সূর্যমুখী ফুলের একটি বাগান রয়েছে, ওই বাগানে আমরা এখন যাব। তাহলে চলুন দেখি সামনে আর কি কি রয়েছে। ও ভাই, অসাম অসাম, এত সুন্দরভাবে ফুলের বাগান ওরা সাজিয়ে রেখেছে।
আসলে এখানে না আসলে আপনারা বুঝবেন না কি আনন্দ লাগতেছে এই, এই ফুলের বাগানগুলো দেখে আমাদের। এরকম সুন্দরভাবে সারিবদ্ধভাবে এক এক কালারের ফুল এরা এখানে দিয়ে রেখেছে। এবং এই সেই ফুলের বাগান, সূর্যমুখী ফুলের বাগান, যে বাগানের কথা আমি আপনাদেরকে বলেছিলাম, দেখুন অনেক জায়গা জুড়ে বিস্তৃত এই ফুলের বাগানটি। বলা হয়ে থাকে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ সূর্যমুখী ফুলের বাগান হচ্ছে এটি। এগুলো শুনে আমি আর দেরি করলাম না। দেখুন, ওয়াও, অসাম, এত সুন্দর লাগতেছিল কি বলবো আপনাদেরকে। আপনারা যারা এই আশেপাশে আছেন নরসিংদীর, আপনারা এখানে আসতে পারেন। নরসিংদীর নাগরিয়াকান্দির ব্রিজের পাশেই এই পার্কটি। দেখুন কি সুন্দর লাগতেছিল। আমার মনে হচ্ছিল যে ফুলের রাজ্যে আমি হারিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছিল। ফুলের গাছ এক একটা আমাদের চাইতে অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর কিছু কিছু ফুলের গাছ আছে যেগুলো আমাদের চাইতে ছোট হাইটে। এই দেখুন এখানে অনেক সুন্দর লাগতেছিল। আমরা অনেক আনন্দ করেছিলাম এখানে, অনেক আনন্দ করেছি। ওরা আসছিল সিলেট থেকে আমার সাথে দেখা করার জন্য, তাই আমিও নিয়ে আসলাম এই পার্কে। চলো আমরা দেখে আসি এই পার্ক এবং এই ফুলের বাগানটা। আপনারা দেখুন সন্ধ্যার এই যে ভিউটা, তখন মাত্র সন্ধ্যা হয়েছিল, কি অসাধারণ লাগতেছিল এই বাগানে। আমাদের মাথার চাইতেও উঁচু এক একটা ফুলের গাছ, সূর্যমুখী ফুলের গাছ। এবং সেই সাথে আমরা এই ফুলের বাগান দেখার পর আমরা চলে আসলাম, এখানে একটি পুকুর রয়েছে। এই পুকুরে, যে পুকুরে এক পাশে অনেক অনেক ফুলের গাছ এখানে ওরা লাগিয়ে রেখেছিল। অসাধারণ লাগতেছিল ফুলের গাছগুলো দেখতে। আমরা এখানে আনন্দে মেতে উঠেছিলাম, একদম একদম তিনজন হারিয়ে গিয়েছিলাম আনন্দ ভুবনে। এবং সেই সাথে দেখুন পুরো পার্ক জুড়েই ওরা স্টার দিয়ে রেখেছিল, ফুলের তোড়া দিয়ে এখানে রেখেছিল। তাই আমরা এখানে পুকুরটা দেখতে দেখতে ভাবলাম আমরা নৌকায় উঠবো। এই যে বোটগুলো আছে, এই বোটগুলোতে আমরা উঠবো, উঠে একটু ঘুরে দেখব। যেই কথা সেই কাজ, আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম এখানে উঠবো। ওই বোটটাতে আমরা উঠবো যেটাতে কোনো প্রাণীর আকৃতি নেই। এটাতে ছয়শো টাকা বলেছিল, বাট আমাদের কাছ থেকে শেষমেশ তিনশো টাকা রেখেছিল। এই আমরা টিকিট কেটে নিলাম। আমার বন্ধু বলেছিল ওকে এই টিকিটটার টাকা আমি দেব। আমি বললাম ঠিক আছে তুমিই দাও। তারপর আমরা এই টিকিট নিয়ে একটু অপেক্ষা করতে থাকলাম। তার ফাঁকে এই পুকুরের মাছগুলো দেখতে থাকলাম। যতক্ষণ না আমাদের বোটটা ফ্রি হচ্ছে, এখানে আসছে, ততক্ষণ আমরা এই এগুলো দেখতে থাকলাম। পরিশেষে আমাদের বোট চলে আসলো এবং আমরা বোটে উঠতে লাগলাম। প্রথমেই আমার ওই বন্ধু উঠলো, তারপর আমার আরেক বন্ধু উঠলো, তারপর শেষ পর্যায়ে গিয়ে আমি উঠলাম, কারণ ক্যামেরাটা আমাকেই ধরতে হয়েছিল। এবং আমি উঠলাম। এখন ওঠার পর আমরা একটু ভ্রমণ করব এই পানির মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছিল আসলে। এটি পায়ের নৌকা, যদিও এটা বোট আসলে হাত দিয়ে নয়, এটা পা দিয়ে এটাকে চালাতে হয়। আর এই পুকুরের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন হাতের ঝর্ণা। অনেক বড় একটি উঁচু হাত ওরা বানিয়ে রেখেছে এবং ওই হাত থেকে পানি পড়তেছিল, বিভিন্ন কালার হয়ে পড়তেছিল, কারণ এখানে লাইটিং ইফেক্ট দিয়ে রেখেছিল ওরা।
এই দেখুন, আমরা দুজনই এটাকে চালাচ্ছিলাম পায়ে পায়ে সাইকেলের মতো হ্যান্ডেল দিয়ে এটাকে আমরা চালাচ্ছিলাম, বলতে পারেন শিশুদের মতো, যদিও শিশুদের মতো কিন্তু আমাদেরও আনন্দ লেগেছিল। আর এই পুকুরের পাশেই লেখা ছিল অনেক বড় করে লাইটিং ইফেক্ট দিয়ে লেখা ছিল গোল্ডেন স্টার পার্ক। পরিশেষে আমরা নৌকা ভ্রমণ শেষ আমাদের। আমরা এখন নৌকা থেকে নেমে গেলাম, নেমে তারপর এই মাঠে আসলাম। পার্কের মাঠে অনেক বড় একটি হাতও এখানে দেওয়া আছে বসার জন্য বা এখানে দাঁড়িয়ে ছবি ওঠানোর জন্য। সব কিছু দেখার পর আমরা চিন্তা করলাম চলে যাব। আর চলে যাওয়ার সময় আমরা রাস্তার মধ্যখানে দেখতে পাই একটি ডিজে পার্ক সাইনবোর্ড লাগানো। তারপর আবার ভাবলাম যে না, এখানেও আমরা একটু প্রবেশ করি। প্রবেশ করে দেখি অসাধারণ একটি প্লেস, খুবই সুন্দরভাবে ওরা লাইটিং করেছিল এখানে ডিজে পার্কে। আর এই লাইটিং এর মধ্যে আমরা হারিয়ে গিয়েছিলাম। তখনই আমার একজন পরিচিত মানুষ আমাকে ডাক দিলেন এবং বললেন, ভাই কই তুমি? এর দুই দিন আগে আমি ওনারই আরেকটি ভিডিও করতেছিলাম, যেখানে উনি অনেক বড় একটি মাছ কিনেছিলেন নরসিংদী বাজার থেকে। আর ওই সুবাদে উনি আমাকে এখানে দেখেই চিনে ফেললেন এবং চিনে আমাকে ডাক দিলেন। আপনারা সকলে দোয়া করবেন ওনার পরিবারের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবারও নতুন কোনো জায়গাতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।